বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই শতকোটি প্রণাম। প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। শুরু করছি আজকের আলোচনা। আলোচনার বিষয় ক্রোধ ও তার নিয়ন্ত্রণ। লিখেছেন ডক্টর Krishna Chandra Das. ক্রোধ যখন আমাদের বশীভূত করে ও পরিচালিত করে, তখন আমরা এমন কাজ করি, এমন ভাষা প্রয়োগ করি, নিজেদের এবং পরিবেশের এমন ক্ষতি সাধন করি যার দায় কোনো কোনো ক্ষেত্রে সারা জীবন ধরে বয়ে বেড়াতে হয়। অনিয়ন্ত্রিত ক্রোধের মতো আর শত্রু নেই। এই ক্রোধকে কিভাবে নিয়ন্ত্রিত করা যায় সেই বিষয়ে সারা পৃথিবীতে বহু গবেষণা হয়েছে এবং এখনও হয়ে চলেছে। তার ভিত্তিতে ধাপে ধাপে বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে দেখা যাক ক্রোধ কী। আমাদের চাহিদা বা ইচ্ছা বাধাপ্রাপ্ত হলে আমাদের ভিতরে যে আবেগ বা প্রতিক্রিয়া তৈরি হয় তাই ক্রোধ। পরম প্রেমময় SreeSree ঠাকুরের ভাষায় বাধাপ্রাপ্ত কামই ক্রোধ। ক্রোধ সৃষ্টি হলে শরীরে অ্যাড্রেনালিন হরমোনের ক্ষরণ হয়, পেশিগুলি শক্ত হয়, হার্ট রেট এবং ব্লাড প্রেশার বেড়ে যায়, চোয়াল শক্ত হয়, হাতের ও মুখের পেশিও শক্ত হয়। অর্থাৎ শরীর ও মনের ক্ষতিকারক পরিবর্তন হতে শুরু করে। দ্বিতীয় বিষয়টি হল কী কী কারণে ক্রোধ সৃষ্টি হয়। বিভিন্ন গবেষণালব্ধ ফল অনুসারে মূলত যে কারণগুলি ক্রোধ সৃষ্টি করে তা হল ধৈর্যচ্যুতি। আমার মতো আমার মত যখন গৃহীত না হয়, অর্থাৎ অ্যাকসেপ্টেন্স না পায়, আমার যখন মনে হয় আমার প্রতি অবিচার হলো অথবা সত্যি অবিচার হলো। কারো ব্যক্তিগত জীবনে কিছু ঘটনা থাকতে পারে যার ফলে একটা তুষ্টিহীনতা কাজ করে। ছোটোবেলা থেকে হয়তো আমরা সেই শিক্ষা জীবনে পাইনি যে কিভাবে ক্রোধকে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ করতে হয়, অর্থাৎ ক্রোধকে প্রশমিত করতে হয়।
এবং তাকে কোন পজিটিভ দিকে টার্ন নেওয়াতে হয়। তৃতীয় বিষয়টি হলো, ক্রোধ কত রকমের হয়? মূলত দুই রকমের ক্রোধ হয়, অক্রিয় ক্রোধ বা প্যাসিভ অ্যাঙ্গার। এই ধরনের ক্রোধে আক্রান্ত মানুষ সবসময় বুঝে না যে সে রেগে আছে বা কী কারণে রেগে আছে। প্যাসিভ অ্যাঙ্গারের ফলে মানুষের মধ্যে বিভিন্ন আচরণ দেখা যায়। বাচ্চারা স্কুলে যেতে চায় না, সবসময় একা থাকতে চায়, ঘরে দরজা জানালা বন্ধ করে থাকে, অন্ধকারে থাকতে চায়, সামাজিক অনুষ্ঠান বয়কট করে, নিজের আচরণ নিজের কাছে দুর্বোধ্য হয়ে ওঠে। কোনো দক্ষ প্রেমী, দরদি, ধৈর্যশীল মানুষের দ্বারাই কেবল এর নিয়ন্ত্রণ সম্ভব। দ্বিতীয় আর এক রকম ক্রোধ হল আগ্রাসিক ক্রোধ বা অ্যাগ্রেসিভ অ্যাঙ্গার। এই ক্রোধে আক্রান্ত মানুষ তার ব্যক্তিগত আবেগ সম্বন্ধে সচেতন থাকলেও সবসময় সে তার ক্রোধের মূল কারণকে বুঝে উঠতে পারে না। এই ক্রোধে মানুষ উৎক্ষিপ্ত হলে জিনিসপত্র ভাঙচুর করে, অশিষ্ট ভাষা প্রয়োগ করে এবং কখনো বা নিজেকে আত্মহত্যায় প্ররোচিত করে। শ্রী শ্রী ঠাকুরের ভাষায়, ক্রোধ যাহাকে ক্ষিপ্ত করিয়া স্বার্থান্ধতার অবশতায় অন্যকে ব্যাহত করায় দুর্দশা দিগ্বিজয়ী হইয়া অট্টহাস্যে তাহার অনুসরণ করে চলার সাথী। চতুর্থ বিষয় হল, কিভাবে এর নিয়ন্ত্রণ সম্ভব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে বৈকুণ্ঠদা বললেন, আমার রাগ বড় বেশি। SreeSree Thakur বললেন, এসব নিয়ন্ত্রিত হয় ইষ্টার্থ পরায়ণতার ভিতর দিয়ে, কঠিন কিছু না, একটু মোড় ঘুরিয়ে দিলেই হয়, মনোভাবটা একটু বদল করে দিতে হয়। আলোচনা প্রসঙ্গ বিংশ খণ্ড, পৃষ্ঠা দুইশত আটাইশ। একটি কাহিনীর অবতারণা করছি। কালী ষষ্ঠীমার ছেলে সুরেশদা একটু রকচটা, যেন সবসময় রেগেই থাকে, আর রেগে মেগে এমন সব কাণ্ড ঘটান যা বলাই বাহুল্য। একদিন সকালে তিনি মায়ের উপর এমন রেগে গেলেন যে তাদের বাড়িতে সব ঘরে তালা দিয়ে চাবির গুছা নিয়ে চলে গেলেন। মায়ের সনু শত অনুনয়েও তিনি চাবি দিলেন না। নিরুপায় হয়ে কালী ষষ্ঠী মা শ্রী শ্রী ঠাকুরের কাছে ছুটে গিয়ে পরিস্থিতির কথা ব্যক্ত করলেন। SreeSree Thakur সুরেশদাকে ডেকে পাঠালেন। সুরেশদা এসে মায়ের দিকে কটমট করে তাকিয়ে বললেন, চাবি কিন্তু আমি দেব না।
SreeSree Thakur কিছু বললেন না। কালী ষষ্ঠী মায়ের উৎকণ্ঠা বেড়েই চলল। কিছুক্ষণ পরে ঠাকুর সুরেশদাকে ডেকে বললেন, দেখতো জ্যোতি আশ্রমের চেরি গাছের ফলগুলি মিষ্টি হয়েছে কিনা। সুরেশদা দৌড়ে গেলেন, চেরি ফলগুলি পেরে পেরে খেতে আরম্ভ করলেন। কিছু ফল পেরে নিয়ে এসে ঠাকুরকে দিয়ে বললেন, ঠাকুর খুব মিষ্টি। এরপর চাবির গুছাটা নিয়ে মায়ের দিকে ছুড়ে দিয়ে বললেন, এই নে তোর চাবি। কালী ষষ্ঠী মা ফেল ফেল করে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। এইরকম দক্ষ দরদি মানুষই কেবল ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারেন। সুরেশদার সম্বল ছিল ঠাকুরের প্রতি টান, ভালোবাসা। এত ক্রোধের মধ্যেও তিনি ঠাকুরের কথা অমান্য করেননি। SreeSree Thakur একটি বাণীর মাঝে বললেন, ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। কোনো শ্রেষ্ঠ মানুষকে ভালোবাসলে আমরা তার প্রীতির জন্য, তুষ্টির জন্য অটোমেটিক্যালি নিজেকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত করি। খুব কঠিন কাজ খুব সহজে হয়ে ওঠে। আসলে আমরা যখন রেগে যাই তখন নিজের অক্ষমতার উপরেই রেগে যাই। অক্ষমতাকে অতিক্রম করতে গেলে আচার্যকে অনুসরণ করে তপস্যার মধ্য দিয়ে সক্ষম হয়ে উঠতে হয়, যোগ্য হয়ে উঠতে হয়। যিনি বৃত্তি প্রবৃত্তির অধীশ্বর তাকে ভালোবেসে তৎনির্দেশিত কর্ম করতে করতে আমরা প্রবৃত্তির অধীনতা থেকে মুক্তি লাভ করি। রোজ প্রত্যুষে আমরা ঠাকুরের কাছে নিজের উপরে আরোপ করি, আমি অক্রোধী, আমি অমানি ইত্যাদি। নিত্য তপস্যার মধ্য দিয়ে আমরা ক্রোধকে জয় করতে পারি। ক্রোধী না হয়েও যখন প্রয়োজন ক্রোধ প্রকাশ করতে পারি, পরিবারে ও বিভিন্ন ক্ষেত্রে ক্রোধ প্রকাশ করতে হতেই পারে, কিন্তু ক্রোধী না হয়ে। নিত্য তপস্যা করতে করতে ক্রোধ তেজে রূপান্তরিত হয়, বিষ অমৃত হয়ে যায়। পরম প্রেমময় শ্রী ঠাকুরের একটি বাণী দিয়ে আমার লেখার পরিসমাপ্তি ঘটাচ্ছি। ক্রোধান্ধ হইও না, বুদ্ধি বিপর্যস্ত হবে, অন্যায়ে প্ররোচিত হবে, ক্ষতি হবে তোমারও আর অন্যেরও। বরং তেজি হও, কুপ্রবৃত্তির অপনোদন করো, সূক্ষ্ম দৃষ্টি নিয়ে সামঞ্জস্যে সবাইকে স্বচ্ছ করে তোলো। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।